বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন পাবেন। তাদের তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাসে পাঠানো হয়েছে। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন পাবেন। তাদের তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাসে পাঠানো হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি উপপরিচালক শাহজাহান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতোমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। দ্বিতীয় লটে সাতষট্টি হাজার, তৃতীয় লটে চুরাশি হাজার সাতশো জনকে ইএফটিতে বেতন দেওয়া হয়। চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদনসহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়।